যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন যে অ্যাডভেঞ্চার ১-এর অবস্থা কিন্তু খুব বেহাল। আসসালামু আলাইকুম, অ্যাডভেঞ্চার ক্রুজে সকলকে স্বাগতম জানাচ্ছি এমভি অ্যাডভেঞ্চার ১ নৌযানের ভিডিওতে। বর্তমানে রয়েছি ফরাশগঞ্জ লঞ্চঘাটে, আর বরিশালের এক সময়ের তুমুল গতিদানব এমভি অ্যাডভেঞ্চার ১ বর্তমানে জনপ্রিয়তা হারিয়ে ফরাশগঞ্জ ঘাটে নীরবভাবে পড়ে রয়েছে। অ্যাডভেঞ্চার ১-এর অবস্থা কিন্তু খুব বেহাল। যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন যে প্লেটগুলোর অবস্থা একেবারেই নাজুক। আর অ্যাডভেঞ্চার ১ নিয়ে রয়েছে বহু ধোঁয়াশা। গেল ঈদে মেসাস আসা যাওয়া মেসাস আয়েশা আরিফা কোম্পানির অধীনে চলাচল করার কথা থাকলেও মাত্র একটি ট্রিপ দিয়েই আর যাওয়া হয়নি। যথাসম্ভব অ্যাডভেঞ্চার ৬ এবং অ্যাডভেঞ্চার ১ লঞ্চের পথে হাঁটছে এমভি অ্যাডভেঞ্চার ১। মেসাস নিজাম শিপিং লাইন্সের সবচেয়ে loss project catamaran MV adventure ৫ ও ৬-এর মতোই হয়তো নীরব হয়ে যাবে এমভি অ্যাডভেঞ্চার ১, আর নয়তো সুরভি ৯ এবং কীর্তনখোলা ২-এর দেখানো পথেই চলে যাবে অ্যাডভেঞ্চার ১। যদিও বলা ছিল যে হারিয়ে যাবে পারাবত ৯, ১০, ৮, পারাবত ৮, তবে সেই নৌযানগুলো আবারও নতুন করে সার্ভিসে ফিরে বর্তমানে সেই তালিকায় চলে যাচ্ছে অ্যাডভেঞ্চার ১, সুন্দরবন ১০, সুন্দরবন ১১ এর মতো বিলাসবহুল এবং বিখ্যাত নৌযানগুলো। তো এই ছিল সুরভি অ্যাডভেঞ্চার ১ লঞ্চের আপডেট। কি হবে এখনও বলা যায় না কিছুই শিওরভাবে, তবে আগাম বার্তা দিয়ে রাখি, হয়তো সুরভি ৯ লঞ্চের দেখানো পথেই চলে যাচ্ছে অ্যাডভেঞ্চার ৯, আর নয়তো নতুন করে নতুন কোনো এক দিগন্তের সূচনা হবে অ্যাডভেঞ্চার ১-এর। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।